প্রথমে একটি প্যানের মধ্যে 1.5 কাপ পানি দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন 1 চিমটি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর বড় সাইজের একটি আলু এরকম সাইজ করে কেটে দিয়ে দিলাম। এটা একটু ভাপ দিয়ে নেব যখন হালকা সিদ্ধ হবে। আর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো রাখলেই কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যায়। আর আলুটা কিন্তু বেশি সময় লাগে না সিদ্ধ হতে। তারপরে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গিয়েছে। 1 মিনিটের মতো রেখেছিলাম চুলার আঁচ বাড়িয়ে দিয়ে। তারপরে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি মিষ্টি কুমড়া শাকগুলো ডোকা সহ। এটা কেটে আমি চালনে ছেঁকে রেখেছিলাম আর কিছুক্ষণ শাকটাকে ভিজিয়ে রেখেছিলাম। অনেক সময় কিন্তু শাকের মধ্যে পোকামাকড় থাকে, তাই কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু পোকামাকড়গুলো পানির মধ্যে থেকে যায়, মানে নিচে পড়ে যায় মরে। তাই অবশ্যই শাকটাকে আগে প্রথমে ধুয়ে পরিষ্কার করে চালনে ছেঁকে রাখবেন আর ভিজিয়ে রাখবেন। দিয়ে দিলাম 7-8টা কাঁচামরিচ, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। ঢাকনাটাকে এখন উঠিয়ে নিলাম। উঠিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর বেশি ঢাকনা দিয়ে দিলে কিন্তু, বেশি যদি ঢাকনা দিয়ে ঢেকে দেন তাহলে কিন্তু লাল কালার হয়ে যাবে আর এই সবুজ কালারটা থাকবে না। শাকের সবুজ কালারটা থাকলেই কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, দেখতেও সুন্দর লাগে। তারপরে ওই প্যানটার মধ্যে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, রেগুলার রান্নার তেল। আপনারা যে কোনো তেল দিয়ে কিন্তু এটা তৈরি করতে পারবেন, চাইলে সরিষার তেল দিয়েও এটা তৈরি করতে পারবেন। দিয়ে দিলাম রসুন কুচি। প্রথমে আমি এখানে বড় সাইজের একটি রসুন কুচি আর একটি পেঁয়াজ কুচি, তারপর আমি দুটি শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নেব। যখন এগুলো ভাজা হবে, ব্রাউন কালার হয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়েছি। রসুনটা আগে প্রথম লাল করে ভাজার পরে পেঁয়াজটা দিয়েছি। যখন এরকম লাল হয়ে ভাজা হবে তখন দিয়ে দিচ্ছি শাকগুলো। আমি একটু শাকের মধ্যে একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা না চাইলে ঝোলটা কিন্তু শুকিয়ে নিতে পারেন। এখন আমি এই ঝোলটাকে ভালোভাবে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিচ্ছি আরও 2 থেকে 3 মিনিটের মতো। অবশ্যই ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, আর অবশ্যই এটা কিন্তু ঝাল ঝাল করে রান্না করতে হবে, তাহলে খেতে অনেক বেশি মজা হবে। তারপর আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ। এরকম একটি রেসিপি যদি আমাদের দুপুরবেলা গরম ভাতের সাথে থাকে, সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আমার বাসায় সবসময় আমি এই ধরনের রান্নাগুলো করে থাকি, চাইলে আপনারা
ট্রাই করে নিতে পারেন ঝটপট, ভীষণ মজা হয়েছিল। এখন কিন্তু আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিয়েছি। এরকম একটি শাক রান্না যদি থাকে তাহলে কিন্তু বাসার সবাই চেটেপুটে খাবে, আর শাকসবজি খেয়ে কিন্তু সবাই সুস্থ থাকবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন। খাবার কখনো।